আপনাদেরকে মানুষ, বাংলাদেশের মানুষ, একটা বড় অংশের মানুষ শুনে, আপনারা আমাদের সংখ্যালঘু ভাই বোনদের নিরাপত্তার জন্য মানুষকে আহ্বান করুন, মানুষ আশা করি আপনাদের আহ্বান শুনবে। আরেকটা কথা হচ্ছে, আমরা আজকে হাইকোর্টের সামনে থেকে আমরাও আহ্বান করেছি আগামী 24 ঘন্টার ভিতরে সংখ্যালঘু ভাই বোনদের যে ন্যায্য দাবি আছে সেটা যেন সরকার মেনে নেয়। আমাদের যে সরকার গঠিত হয়েছে এই সরকারকে অ্যাকাউন্টেবলও করতে হবে, অ্যাট the same time এই সরকারকে মজবুতও করতে হবে। আপনাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। বাংলাদেশ যে কালচারাল ফ্যাসিজমের পাঠ পরিবর্তন হয়েছে, একটা কালচারাল ফ্যাসিজমের যেই আবহ আছে সেখান থেকে বেরিয়েছে, এটাই বাংলাদেশের জন্য অনেক বড় অর্জন। এই অর্জনটাকে আপনাদের সবার সহযোগিতায় আশা করি আমরা ধরে রাখবো। অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আমাদের সমন্বয়কদের মধ্যে আমি তো লিয়াজু কমিটির একজন সমন্বয়ক হিসেবে কথা বলেছি, এরা সমন্বয়ক প্যানেলের ভিতরে।
La da da, la da da da, la da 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 da, la da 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 da, Bobby McGee. Well, I wanna call him a lover, call him a man, call him a no, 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 best I can. Come on, come on now, Bobby McGee, yeah. Oh no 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 no.
1 2 3 go. এত স্লো কেন? মিউজিকটা স্টার্ট হতে দে।
পরে আসবে।
আর মিউজিক কই?
ভাই, পিছনে ক্যামেরা আছে যে ভাই।
মরে যাই প্রতিদিন কেন বেঁচে থাকি না, মন উড়ে চলে যায় খুঁজে পেতে ঠিকানা। মরে যাই প্রতিদিন কেন বেঁচে থাকি না, মন উড়ে চলে যায় খুঁজে পেতে ঠিকানা। ঠিকানা তো ডাক বাক্সের লকারে বন্দি, লকার তো খুলে না, লকারের চাবি নাই, লকারের চাবি নাই, কই যাই কই পাই, কার কাছে হাতরাই, আশেপাশে কেউ নাই, ভাই নাই, বোন নাই, পাড়া প্রতিবেশী নাই, ধন নাই, মন নাই,
কিছু নাই, কিছু নাই, কোথাও কিচ্ছু
নাই, নাই,
নাই।
নাই। লকারের চাবি নাই, কই যাই কই পাই, কার কাছে হাত রাই, আশেপাশে কেউ নাই, ভাই নাই, বোন নাই, পাড়া প্রতিবেশী নাই, ধন নাই, মন নাই, কার কাছে হাত পাতি, সবখানে ঋণ। তাই বসে বসে ভাবি একা হাওয়া খাবো, উড়ে যাবো দুর্বল দূর চাই।
নো গালি, নো গালি, নো গালি। হ্যাঁ,
আমাকে কেন এত কম্প্রোমাইজ করতে হবে?
মানে
কেন তোমার কথা এই সব জায়গায় বড় গলায় বলতে হবে?
বলতে হবে।
কে ভাই?
মানে
Who the hell are you?
কে? আমি?
কে তুমি?
এটা অসাম্প্রদায়িক বাংলাদেশ, মুই কি হনুরে আর চলবে না। যখন ক্ষুধার জ্বালায় ধরফর করি, আধা বাঁচি আধা মারি, টাকার জন্য বিক্রি করি মগজ কেটে কেটে, মগজ কেটে কেটে, মগজ কেটে কেটে ভাইয়া, মগজ কেটে কেটে। ক্ষুধার জ্বালায় ধরফর করি, আধা বাঁচি আধা মরি, টাকার জন্য বিক্রি করি মগজ কেটে কেটে। তখন তুমি কোথায় কোথায় থাকো, আমার খবর কখন রাখো, নিজেই হাঁকো নিজেই মাখো, খাও চেটে চেটে, আবার বলো বড়। আমি বড় কথা বলবো না, তোমার লজ্জা শরম নাই, লজ্জা শরম নাই তোমার?
Mind your language.
কেন?
Mind your own machine.
Princess, কি লজ্জারও তো শরম আছে, ধরম আছে, করম আছে, হালকা হালকা নরম আছে, তোমার তো তাও নাই। আরে যখন ক্ষুধার জ্বালায় ধরফর করি, আধা বাঁচি আধা মরি, টাকার জন্য বিক্রি করি মগজ কেটে কেটে। তখন তুমি কোথায় কোথায় থাকো, আমার খবর কখন রাখো, নিজেই হাঁকো নিজেই মাখো, খাও চেটে চেটে, আবার বলো বড় কথা। শোনো এদিকে, কি বিলটা টাইম মতো আসতে দাও। লজ্জারও তো শরম আছে, ধরম আছে, করম আছে, হালকা হালকা নরম আছে, তোমার তো তা নাই। আমি ভাঙ্গা তোমার মতো ভাঙতে ভাঙতে শুরু, এখন আমার পায়ের তলার মাটি আমায় ডাকে গুরু। আরে আমি ভাঙ্গা তোমার মতো ভাঙতে ভাঙতে শুরু, এখন আমার পায়ের তলার মাটি আমায় ডাকে গুরু। জানি মাটি খুঁজে লাভ নাই কোনো, নিজের দিকে তাকাও, নিজের মধ্যে বসত করো, নিজের জন্যই পাকাও। হে নাই, হে নাই, হে নাই, আরে নাই বাবা না। পৃথিবীতে কেউ কারো নাই, কেউ থাকে না পাশে, শুধু তোমার শরীর তোমার সাথে সবসময় আসে, এক নদীতে ভাসে, কত দুঃখ কষ্টে হাসে, তোমায় ভালোবাসে।
আর আমি মরি হুতাশ।
তুমি তো হুতাশেই মরো
আমার অনেক হুতাশ।
অনেক। আরে পৃথিবীতে কেউ কারো নাই, কেউ থাকে না পাশে, শুধু তোমার শরীর তোমার সাথে সবসময় আসে। দেখো এক নদীতে ভাসে, কত দুঃখ কষ্টে হাসে, তো তোমায় ভালোবাসে। আর তুমি শালা মরো হুতোষে কেন ভাই? আউতাস কইরা মইরা গিয়া কোনো লাভ নাই, লস লস লস। বাঁচো, প্রয়োজনে বাথরুমে গিয়ে কুদুম কুদুম নাচো, নিজের জন্য বাঁচো।
নাচবো না। আমি ন্যাংটা হব না। আমি কাপড় চোপড় পরে নাচবো।
এটা তোমার খুশি, কিন্তু নাচো, এনজয় ইয়োরসেলফ।
ওকে।
আরে ছোট থেকে বড় হইলাম হিন্দু মুসলিম দেখা ভাইজান, দেখতে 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 কত রমজান আইলো গেল, প্রেম প্রীতি ছুটে গেল, ভাইটা গেল, কাটে গেল, ভেঙে গেল বুক, ভেঙে গেল বুক।
ওই ভেঙে গেল বুক, এই ভেঙে গেল বুক।
মিউজিকটা কি আরেকবার রিপ্লাই হবে? হবে
Yes!
ভাই, আরেকবার লুকটা। আমরা প্রফেশনাল মিউজিশিয়ান না, তাই ওই যে ট্র্যাক ছেড়ে দিয়ে ওটার সাথে
তুমি খালি আজে বাজে কথা কেন বলো?
Glory, glory to good শাবাশ শাবাশ, গরম গরম।
কেন আজে বাজে কথা বলো? তুমি প্রফেশনাল মিউজিশিয়ান, কে প্রফেশনাল?
তুমি প্রশ্ন করতে পারো, what is profession?
মানে ওই হইলো প্রফেশনাল কি?